এটা দেখানোর একটা উদ্দেশ্য, যারা ব্যবসা করতে চান বা খুচরা নিতে চান সমস্যা নাই, সারা বাংলাদেশে এগুলো নিতে পারবেন।
জি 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 এগিয়ে গিয়ে হুম না না প্রশ্নই ওঠে না, দশ বছরের ভিতরে তো নাই।
এই যে যে ভাইয়া গ্লিটার, এটার হাত না দিলে ফিল করতে পারবেন না, এটা কি উঠবে কখনো?
ফার্স্ট আমরা নিয়ে আসলাম, একদম মনোমুগ্ধ করে বা মালগুলো দেখিয়ে আমাদের সবাই পছন্দ হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ, আমরা উনিশ বিশ না, আমরা যা দেখবেন সেম আমরা সেই মালটি আপনাকে দেবো।
খুবই সুন্দর দেখেন। এটার প্রাইস কত থাকতেছে তাহলে?
ঠিক আছে, এটা আমরা তেরোশো টাকা।
তেইশ টাকা হলে নিতে পারতেছে
হ্যাঁ, তেইশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং সহ তিরিশ টাকা স্কোয়ার ফিট, বাংলাদেশের চৌষট্টিটা।
ভাই। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে তো অবশ্যই।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা আমি চার বছরের গ্যারান্টি দিচ্ছি।
চার এগুলো তো আপনার ওয়াশ করতে পারবে, পানি দিয়ে ডলার মুছতে পারবে, কোনো ইয়া লাগলে
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে ডলা দিয়ে একটা বালতিতে আপনি শ্যাম্পু বা হুই সাবান নিয়ে এ করে মুছতে পারবেন।
পানি দিয়ে মুছে ফেলতে পারবেন। থ্রি ডি কালেকশন দেখেন, এগুলো কিন্তু একদম জীবন্ত মনে হবে প্রিন্ট করলে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু
ফিরবে না ভাই,
না না, এটা ছেঁড়ার কোনো প্রশ্নই ওঠে না।
মানে ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ, পানি দিয়ে ধুইবেন, ঘুষবেন, সাবান দিয়া এটা কিচ্ছু করতে পারবেন না।
কি পরিমাণ ফেব্রিক্স, আপনি কিচ্ছু করতে পারবেন।
কত ডিজাইন দেখবেন ভাই, ডিজাইনের শেষ নেই।
হুম, আঠা দেওয়া আছে এটার সাথে না।
হ্যাঁ, এটার পিছনে আঠা ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের সরাসরি নিয়ে আসছি ওয়ালপেপারের সমুদ্রে, যেখানে হচ্ছে স্টক। দেখেন ভাইদের কি পরিমাণ স্টক সেটাই দেখাবো আজকে। মানে এত বেশি স্টক আসলে অন্য কোথাওই পাবেন না। তো আমরা আজকে আছি প্রিমিয়াম থ্রি ডি ওয়ালপেপারে। প্রিমিয়াম থ্রি ডি ওয়ালপেপারে আপনারা থ্রি ডি পাশাপাশি টু ডি যে কোনো ধরনের ডিজাইন পেয়ে যাবেন। তো আমরা একটু কথা বলতে চাই প্রিমিয়াম থ্রি ডি ওয়ালপেপারের প্রতিনিধির সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রতিদিন আমরা শোরুম বা অফিস থেকে শুরু করি, আজকে কেন গোডাউনে নিয়ে আসলেন ফার্স্টে একটু বলেন আমাদের।
না, ফার্স্ট হচ্ছে অনেকে ভাবে যে আমাদের গোডাউন নেই, সো আমাদের জানেন দশ বারোটা গোডাউন রয়েছে এবং এইগুলো কিন্তু একদম আপডেট। গতকালকে আমার কাছে মাল এসেছে, এই যে রোলগুলো কিন্তু গতকালে।
আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলা কিন্তু সব একদম নিউ স্টক নামছে, তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, নিউ স্টক প্লাস এই আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক নিচে আমাদের জায়গার অভাবে আমরা সব রাখতে পারছি না।
নিচে দেখেন অবস্থা, ঠিক আছে।
এই দেখেন এখানে কিন্তু একবার বেঁধে রেখেছি, এখানে বেঁধে রেখেছি, আমাদের জায়গা এত হচ্ছে না।
হুম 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 আচ্ছা, এগুলো সবই হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিটের রোল, তাই তো?
জি, প্রত্যেকটাই সাতান্ন স্কোয়ার ফিটের।
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় ভাইয়া?
জি, এটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি, কাকরাইল,
আচ্ছা দেখেন এখানে স্পেস পর্যন্ত নাই, ঠিক আছে।
ঢাকা। না, এখানে জায়গা কালকে রোগ দিয়ে কাজ করিয়েছে এবং দেখেন
এখানে দেখেন যেদিকে তাকান সেদিকে ওয়ালপেপার। ভাইরা কিন্তু নিজস্ব ইম্পোর্টার, তো তারা কিন্তু সারা বাংলাদেশ ইম্পোর্ট করে থাকে।
এখানে এগুলি আমরা কিন্তু রাখতে পারছি না, আপনি দেখছেন একদম ফেলে রাখছে, মানে জায়গা এত এই দিকটা এই দিকটা।
আপনাদের এই সাতান্ন স্কোয়ার ফিটের রোলের প্রাইস কত করে?
এটা হচ্ছে গিয়ে চোদ্দোশো টাকা রোল, এখন আমরা তেরোশো টাকা দিচ্ছি। তেরোশো টাকা রোল, ফিটিং তিনশো টাকা, ফিটিং সহ পঞ্চাশ স্কোয়ার ফিট কাজ পাবেন আপনি ষোলোশো টাকা, বাংলাদেশের চৌষট্টিটি জেলায়।
আচ্ছা, আমরা কিন্তু আজকে ক্যাটালগ দেখাবো, বাট সেটা অফিসে গিয়ে, কারণ এখানে আসলে এত কালেকশন, এখানে আসলে ক্যাটালগ দেখার মতো পরিবেশ নেই।
এই দিকটা এই দিকটা আমি দেখাতে পারছি না, আপনি একটু দেখান।
আমরা জাস্ট
আমি আরেকটা গোডাউন আপনাকে একটু দেখাবো, চেষ্টা করছি আমার সামান।
হ্যাঁ এখানে দেখেন। আচ্ছা আচ্ছা, এইটার এখানে আবার পাশে আরও একটা বড় গোডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আরেকটা গোডাউন একটু দেখাচ্ছি।
এটা কিন্তু আপনি, আমি কিন্তু পুরোটা ঘুরাই দেখাতে পারিনি, কারণ সব স্পেসে যাওয়া যায় না, ঠিক আছে। এই যে এই দিকটাই দেখেন একটু কি পরিমাণে স্টক। সো এটা দেখানোর একটা উদ্দেশ্য, যারা ব্যবসা করতে চান বা খুচরা নিতে চান সমস্যা নাই, সারা বাংলাদেশে এগুলো নিতে পারবেন।
জি জি জি, ওই ওই দিকটা কিন্তু ঢুকতে পারবেন না, আমি পারিনি, আপনি পারবেন না, ঢোকা পারবেন।
আমরা হ্যাঁ হ্যাঁ ঢোকার কোনো ওয়ে নাই দেখেন, ঠিক আছে। আমরা আর একটা স্টকে যাবো তাহলে ভাইয়া।
দেখেন নিচে অনেক রেখে দিয়েছি। হ্যাঁ একটু দেখাচ্ছি, আসেন।
তো আমরা চলে আসলাম সেকেন্ড স্টকে। এটা কিন্তু কালকে রাতে নামছে যেটা বললেন, তাই না?
হ্যাঁ কালকে রাতে রেখেছি। যে নিচে যেগুলো দেখছেন, হ্যাঁ নিচে ফালানো হচ্ছে, আমরা প্রত্যেকটা রোল এক একটা এক একটা রোল নিচ্ছি, কেটে আমরা ক্যাটালগ তৈরি করব।
আচ্ছা, কিন্তু কথা হচ্ছে নিচে এরকম ফালানো কেন ভাইয়া? হুম হুম। ও আচ্ছা, এগুলো রাখা হয়েছে কেটে কেটে ক্যাটালগ তৈরি করা, যাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে আপনার ক্যাটালগের সাথে।
হ্যাঁ হ্যাঁ সেম মানে হান্ড্রেড পার্সেন্ট ভাই, এখানে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে, মানে ডুপ্লিকেট। আপনি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একদম আপডেট, এটা আপডেট। এই যে আমি
খুবই ভয়ানক অবস্থা, দেখেন কি পরিমাণ স্টক। আচ্ছা, তো এইখানে কিন্তু সব নিউ ডিজাইন আসছে। আমরা কিন্তু আপনাদের যখন ক্যাটালগ দেখাবো তখন আপনারা নিউ ডিজাইনগুলো দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে এখানেও রেখেছি ভাই, এগুলো হচ্ছে আপনাদের যে লেবার আছে তাদের দিয়েছি যে তোমরা এখানে প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে নামাও, নামানোর পর কেটে কেটে ওইটা আমরা বই করবো এবং এই ক্যাটালগ নিয়ে আমি আপনাদের বাসায় যাব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, ঠিক আছে।
এখানে ভাই খুবই সুন্দর দেখেন একটা দেখেন, এবার মালগুলো এত ভালো আছে দেখেন, কিন্তু ফাইন, এ তুলনা হয় না ভাই।
তো আমরা কিন্তু এখন কি অফিসে চলে যাবো তাহলে? আমরা একটা ক্যাটালগ দেখি, এই যে দেখেন কত সুন্দর। হুম হুম হুম, খুবই সুন্দর।
সো thank you. আমাদের আর কিছু গোডাউন দেখাতে পারলাম না সময় স্বল্পতার জন্য। ওকে thank you.
R video তো অনেক বড় হয়ে যায় আসলে এত কিছু দেখাতে গেলে।
হ্যাঁ নং কেউ দেখতে চায় না ভাই, সো
আমরা ক্যাটালগুলো ডিরেক্ট অফিসে যাব, অফিসে থেকে two D catalogue, three D catalogue সব কিছু দেখাবো আপনাদের।
ওকে
তো চলে আসলাম সরাসরি এখন অফিসে। অফিসে আসার কারণ দেখেন ভাইদের কি পরিমাণ ক্যাটালগ। আর আমরা যে স্টকটা দেখিয়ে আসছি এই স্টকের ক্যাটালগুলো কিন্তু এখানেই আছে। আর ক্যাটালগে আমি জাস্ট স্টার্টিংয়ে দেখাতে চাই আপনাদের তাদের ক্যাটালগের অবস্থা।
ভিতরে আছে,
আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাতে, যেহেতু পুরনোর প্রতি আসলে সব চলে যায় আবার নতুন। যেমন এই যে একটা কালেকশন, এটা খুবই প্রিমিয়াম, ঠিক আছে, রাতে আসছে না ভাই।
রাতে আছে ভাই, রাতে আছে। হ্যাঁ
এই এই ধরনের ডিজাইন আমি আসলেই দেখি নাই। আমাদের আজকে ফার্স্টে দিলে এই ডিজাইনটাই দেখান।
এটা হচ্ছে কি আটটা বই আছে ভাই, আমাকে একটা দেখাচ্ছি, আসলে রং ভিডিও তো দেখতে চায় না। দেখেন হ্যাঁ এটা কিন্তু
প্রতিনিয়ত কিন্তু আপনার প্রিমিয়াম ই সেগমেন্টের কালেকশনগুলো আসতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই এই দেখেন,
হেভি কি পরিমাণ দেখেন, কত হেভি।
হ্যাঁ এটা এটা খুব এই যে এটা হচ্ছে আপনার ফিটিং করার পর আপনার সৌন্দর্যটা এরকম লুকিংগুলো।
হুম আচ্ছা আচ্ছা, মানে আপনার এই যে দেখেন, এই যে যে ভাইয়া গ্লিটার, এটার হাত না দিলে ফিল করতে পারবেন না, এটা কি উঠবে কখনো?
হ্যাঁ আমি একটু দেখাতে, হ্যাঁ এ দেখেন এগিয়ে গিয়ে না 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 প্রশ্নই ওঠে না, দশ বছরের ভিতরে তো নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর গ্লেজ করতেছে কিন্তু। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে কয়েকটা।
হ্যাঁ এগিয়ে আমি একটু দেখাতে চাচ্ছি ভাই, সব বই তো আসলে দেখাতে পারবো না, রং ভিডিও দেখেন।
আচ্ছা,
এর পূর্বে কিন্তু এই মালগুলো একদম থ্রি ডি, ধরেন এটা একদম থ্রি ডির মতো আছে।
খুবই সুন্দর। হুম হুম, আচ্ছা আচ্ছা, পুরো থ্রি ডি ভাইব দিবে।
হ্যাঁ খুবই সুন্দর। এটা বলা হয় মাস্টার ক্যাটালগ।
এই যে দেখেন, হুম হুম হুম,
হ্যাঁ সেজন্য দেখা যায় একটা সাদা পেজ সহ আসে। এবং না না আমরা ছাড়া বাংলাদেশে নেই,
এইটা কিন্তু অ্যাভেলেবেল কোথায় পাবেন এই মুহূর্তে, তাই না ভাইয়া? ওয়াও, দেখেন কালার গ্রেডিং গুলো দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর।
আমরা ছাড়া এখন আসবে কেউ নেই। যেহেতু আমি রাত্রে এনেছি, হয়তো এরা এক মাস পর দুই মাস পর কপি করতে পারবে, কিন্তু ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট আমরা ভাই।
আসবে, হ্যাঁ, বাট ইনস্ট্যান্ট পাবেন না আপনারা।
এই দেখেন
এই যে দেখেন, আগের চেয়ে পেপার কোয়ালিটি অনেক হাই করা হয়েছে কিন্তু এটাতে।
হাই কোয়ালিটি হয়েছে এগুলি, মানে চায়না হয়ে মানে একদম ইসের মতো হয়েছে,
আর এই যে যে হাই গ্লিটার করা কিন্তু দেখেন, এগুলো কখনো উঠবে না
এ উঠবে না। এই দেখেন এগুলি বাসা
ভাই। ক্যাটালগ মানে ডিজাইন যেহেতু প্রিমিয়াম করা হয়েছে, প্রাইসটা কি আগের চেয়ে বাড়ছে কিনা যদি একটু বলতেন।
না না প্রাইস আমি সেম প্রাইস রেখেছি আমি, হ্যাঁ প্রাইস সেম রাখবে।
প্রাইস সেম রাখবেন?
এইটা দেখেন, এটা হচ্ছে কি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
এর পূর্বে এই এই মালগুলো আমরা মানে আমরা না কেউ বাংলাদেশে আনিনি, ফার্স্ট আমরা নিয়ে আসলাম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
একদম মনোমুগ্ধকর এবং মালগুলো দেখে আমাদের সবাই পছন্দ হয়েছে।
খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ এই দেখেন এখানে কিন্তু অনেক আছে।
অনেক ডিজাইন দেখেন।
এখানে একটা, এইটা, এটা, এটা। আমরা কি করি, আপনি ভাই দেখেছেন যে আমরা রোলগুলো নিচে রেখেছি, কেটে সেম আমরা ক্যাটালগ করে আবার নেক্সটে আর এক,
হুম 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 মানে ডিরেক্ট রোল থেকে কেটে ক্যাটালগ করা হয় যাতে আপনার কোনো উনিশ বিশ না পান কোনো ক্যাটালগে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আমরা উনিশ বিশ না, আমরা যা দেখবেন সেম আমরা সেই মালটি আপনাকে দেবো।
খুবই সুন্দর দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত থাকতেছে তাহলে?
ঠিক আছে, এটা আমরা তেরোশো টাকায় করেছি।
মানে একদম নিউ রোল, তারপরে তেরোশোতে দিচ্ছেন?
হ্যাঁ আমি তেরোশোতে দিচ্ছি, অনেকে বেশি বিক্রি করে কিন্তু আমি তেরোশোতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি রোল আছে
হ্যাঁ এটা এখানে দেখেন, এখানে কিন্তু অনেক অনেক এটা, হ্যাঁ এই খুবই সুন্দর, কিন্তু এতগুলো ক্যাটালগ তো আসলে সুমন ভাই দেখানো সম্ভব না।
এখানে? অনেক আছে ডিজাইন, খুবই সুন্দর, দেখানো যায় না আসলে।
আপনি বলবেন হ্যাঁ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যখন নক দেবে অবশ্যই আমি হাজার হাজার পিকচার আপনার কাছে পাঠিয়ে দেবো।
হোয়াটসঅ্যাপে তো পাঠাতে পারবেন তাই না?
আপনি যেটা পছন্দ দেখে আমাকে বলবেন, আমি সেটাই আপনাদের কাছে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আপনাদের একটা ফ্ল্যাট কমপ্লিট করতে আপনার কত সময় লাগে আর কি, যদি একটু বলতেন?
না একটা ফ্ল্যাট বলতে কি, একটা ফ্ল্যাট আপনি ডিমান্ড, আপনি ডিমান্ড অনুযায়ী কাজ করবো। আমার পর্যাপ্ত পরিমাণ টেকনিশিয়ান একশো প্লাস। যদি আপনার, হ্যাঁ আপনি যদি চান, এই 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 মালগুলো কিন্তু পূর্বে আসে নাই।
আপনি চাইলে দুই দুই দিনে তো কমপ্লিট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ খুবই সুন্দর, এই দেখেন অনেক অনেক সুন্দর, ডিজাইনগুলো খুবই ভালো।
হুম হুম খুবই সুন্দর। এরপরে আমরা কোন ক্যাটালগটা দেখবো ভাইয়া?
সো এরপরে আমরা দেখাতে চাচ্ছি, এটা একটু দেখাতে চাচ্ছি।
এখানে অনেক ক্যাটালগ আছে দেখেন।
হ্যাঁ এখানে তো ক্যাটালগের শেষ নেই, এটা একটু ফুল, হ্যাঁ এটা নতুন ডিজাইন ভাই, এটা খুবই সুন্দর।
আর এটাও কিন্তু নতুন ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আসলে হ্যাঁ অসংখ্য ডিজাইন, এটা দেখে শেষ করতে পারবেন না আপনি।
অসংখ্য ডিজাইন, অসংখ্য।
দুদিন ভিডিও আমি ভিডিও করলেও শেষ হবে না।
আচ্ছা, এটাও সেম তেরোশো টাকা পার স্কোয়ার ফিট, সরি তেরোশো টাকা পার রোল।
হ্যাঁ তেরোশো টাকা রোল, হ্যাঁ পার রোল,
আর স্কোয়ার ফিটে কেউ যদি হিসাব করেন সেক্ষেত্রে আপনারা তেইশ টাকা হলে নিতে পারতেছেন।
হ্যাঁ তেইশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং সহ তিরিশ টাকা স্কোয়ার ফিট, বাংলাদেশের চৌষট্টিটা জেলা।
বা এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে তো অবশ্যই,
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা আমি চার বছরের গ্যারান্টি দিচ্ছি।
চার বছরের গ্যারান্টি পাবে।
হ্যাঁ চার বছরের গ্যারান্টি দিচ্ছি এবং দশ থেকে বারো বছর তো অনায়াসে চলে যাবে,
আর দেওয়াল যদি নতুন হয় বা দেওয়ালের কন্ডিশন যদি ভালো থাকে অবশ্যই লংজিভিটি অনেক বেশি পাবে।
হান্ড্রেড পার্সেন্ট, আরও তিন চার বছর বেড়ে যাবে।
হুম হুম
এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। এবং
আপনার যেটাই পছন্দ করেন স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অনেক ছবি দেবো আপনাদের, আপনাদের পছন্দ অনুযায়ী আমরা সেগুলো আপনাদের কাছে টেকনিশিয়ান সহ আপনাদের বাসায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা আর একটা ক্যাটালগে যাব।
এই যে এই ফুলগুলো খুবই ভালো।
দেখেন ক্যাটালগ আসলে এত ক্যাটালগ দেখতে বোধহয় ঘন্টা পার হয়ে যাবে, ঠিক আছে?
না এত ক্যাটালগ তো দেখানো যাবে না, সো আমি এটা দেখাতে চাচ্ছি যদি আপনি,
হুম হুম এটা মেবি অফিস ক্যাটালগ তাই না?
হ্যাঁ এটা অফিসকে, অনেকে অফিসে কাজ করতে চায় তো এগুলি খুবই ভালো, খুবই সুন্দর
এটা সিম্পল ডিজাইনের ভিতরে খুবই সুন্দর। দেখেন এই মার্বেল শেডের কিছু ডিজাইন আছে।
ভাই। এক সেম, আমার সব সেম।
এটা এটা প্রাইস সেম থাকতেছে? সেম, আচ্ছা। হুম হুম হুম
পূর্বে দেখেছেন সতেরোশো টাকা বিক্রি করেছি, চোদ্দোশো টাকা হোক তিনশো টাকা ফিটিং,
বাট এখন মাত্র তেরোশো টাকা করে,
হ্যাঁ তেরোশো টাকায় দিচ্ছি আমি, এবং কিন্তু গ্যারান্টিও সেম দিচ্ছি।
গ্যারান্টিও থাকতেছে সেম।
হ্যাঁ সেম দিচ্ছি, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো তো আপনার ওয়াশ করতে পারবে, পানি দিয়ে ডলার মুছে মুছতে পারবে, কোনো ইয়া লাগলে
হ্যাঁ হ্যাঁ পানি দিয়ে ডলা দিয়ে একটা বালতিতে আপনি শ্যাম্পু বা হুইল সাবান নিয়ে এ করে মুছতে পারবেন।
পানি দিয়ে মুছে ফেলতে পারবেন।
তারপর যদি কিছু সমস্যা হয় সেই ড্রাইভারও আমরা নেব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এটাও কিন্তু সাতান্ন স্কোয়ার ফিটের রোল, যেগুলো দেখাইছি সব সাতান্ন স্কোয়ার ফিটের রোল।
হ্যাঁ, এগুলি খুব, এটা সব সাতান্ন স্কোয়ার ফিটের
আচ্ছা, তা আপনাদের কোম্পানির নামে যেহেতু premium three D wallpaper, three ডির কালেকশন তো হিউজ আছে, তাই না ভাইয়া?
থ্রি ডি কালেকশন বা রাখ রাখ রাখবো না, কোটি কোটি বলবো
আচ্ছা, আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছি ভাই, এই যে একটা ময়ূর, জীবন্ত ময়ূর, এটাতে কোনো জয়েন্টও দেখতে পাচ্ছি না।
না, এটাই থ্রি ডি ভাই, এটাকে থ্রি ডি বলা হয়।
আচ্ছা, এটাই থ্রি ডি না?
এবং এটা আমরা গ্যারান্টি দিই ডাইরেক্ট পনেরো বছর ওয়ারেন্টি না। যদি পনেরো বছরের ভিতর আপনি এই কোনা থেকে যদি মনে করেন যে একটুকু উঠাতে পারবেন, আমি
ওয়ারেন্টি না, ডিরেক্ট গ্যারান্টি, মানে পনেরো বছরের গ্যারান্টি ফ্রি থাকতেছে, সমস্যা নেই।
হান্ড্রেড পার্সেন্ট। এবং আপনি যেটা বলছেন ভাই, হ্যাঁ এই যে দেখেন, এই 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 যে মালগুলো যখন আসছে, আপনি একটু দেখাচ্ছি ভাই, শোন ভাই দেখেন কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন, ফাইন, এখানে শেষ করতে পারবেন না।
এই যে দেখেন এখান থেকে ক্যাটালগ সব, সরি এখানে সব ইয়া রাখা, রোল রাখা, দেখেন খুবই সুন্দর। হুম হুম
আপনাকে কিছু দেখাচ্ছি। এবারে মালগুলো এত সুন্দর, একটু দেখেন, প্রত্যেকটা কালারফুল, প্রত্যেকটা কালারফুল।
কালারফুল দেখেন, অনেকে কালারফুল পছন্দ করে। হুম, লাগাইলে যাওয়ার বেশি সুন্দর হবে।
তো দেখেন একদম ভিক্টোরিয়া।
এই যে আপনি এই যে এইটা মনে হয় ছাদে ইউজ করতে পারবেন, দেখেন এই যে উপরে কিন্তু ছাদে লাগানো আছে অলরেডি।
হ্যাঁ, এ মেঘের মতো যেহেতু আপনি অবশ্যই পারবেন। এগুলো সব আপডেট ভাই, এই দেখেন সব আপডেট, কোনটা রেখে কোনটা দেখে, হ্যাঁ কোনটা রেখে কোনটা দেখবেন।
এই যে দেখেন প্রতি রোল তেরোশো টাকা, ঠিক আছে।
দেখেন আমার কাছে অনেক, এই একটা বই দেখেন, এটা এবার আপনাদের কাছে যখন যাবে এভাবে কিন্তু প্যাকেট করা থাকবে। আমি প্যাকেটটা ভেঙে দিলাম, এখন দেখেন
এটা দেখেন, এই খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এবার আমরা ভাইয়া থ্রি ডির কিছু কালেকশন দেখি তাহলে, থ্রি ডির ক্যাটালগ।
থ্রি ডি কালেকশন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখবেন ভাই।
তো এখন নিয়ে আসছি আমরা থ্রি ডি কালেকশন। দেখেন এগুলো কিন্তু একদম জীবন্ত মনে হবে প্রিন্ট করলে,
এই হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু
ছিড়বে না ভাই,
না না এটা ছেঁড়ার কোনো প্রশ্নই ওঠে না।
মানে ওয়াটার প্রুফ।
ওয়াটার প্রুফ, পানি দিয়ে ধুইবেন, ঘুষবেন, সাবান দিয়া, এটা কিচ্ছু করতে পারবেন।
কি পরিমাণ হিট ডিস্ক, আপনি কিচ্ছু করতে পারবেন না, দেখেন চারিদিকে।
এটা যত দূরে টানেন এটা কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা, এটা কি আপনার নিজস্ব ফ্যাক্টরিতে প্রিন্টিং করা হয়, তাই না?
জি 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 আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ইনশাল্লাহ যদি আগামী ভিডিওতে আপনাদের আমি আমার এটা ফ্যাক্টরিটা দেখিয়ে দেবো, ওখানে পিন কোন জায়গায় পিন দেওয়া হয়।
আচ্ছা, এটা আপনার জয়েন্টলেস হবে, পুরো দেওয়ালের মাপ অনুযায়ী প্রিন্ট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা কোনো এটা কোনো ই হবে না ভাই, এটার সাথে কোন মানে কোনো কাটিস্ট হবে না। এটা আপনার দেওয়াটা যেটুকু সেম, আমরা একদম যাবো, বা আপনারা যদি মাপ বলে দেন বাংলাদেশে যে আমার দেওয়াটা দশ বাই দশ আছে, সো আমরা বলতে পারবো যে দশ গুণ দশ একশো স্কোয়ার ফিট, আমরা সেই অনুযায়ী পিন দিয়ে টেকনিশিয়ান সহ আপনাদের বাসায় পাঠিয়ে দেবো, টেকনিশিয়ান ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পার স্কোয়ার ফিট কত করে ভাইয়া?
এটা পার স্কোয়ার ফিট একশো টাকা, পূর্বে ছিল একশো পঞ্চাশ টাকা।
একশো টাকা মাত্র?
হ্যাঁ
ভাই মার্কেটে তো একশো বিশ তিরিশ টাকা করে সেল হয়।
একশো বিশ টাকা তিরিশ টাকা আমরা ভাই দুইশো টাকাও বিক্রি করছি। এখন জানেন তো বর্তমানে প্রতিযোগিতার যুগ, সো যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমরা কোনো ডিলার না, সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট একশো টাকা দিয়ে দিই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মার্কেটে সবচেয়ে কম দামে। আপনারা চাইলে থ্রি ডি, অনেকটা অনেকেই চান যে ভালো থ্রি ডি কোথা থেকে নেবেন, চাইলে তো কাস্টমাইজ করা যাবে, কারো ফ্যামিলির পিকচার হোক বা যা যে কোনো কিছু হোক।
হান্ড্রেড পার্সেন্ট। জি জি আপনি যদি গুগল থেকে কোনো একটা পিকচার ডাউনলোড করে বলেন যে ভাই এটা করে দেন, এটা আমার পছন্দ, দেখেন এটা আমার পছন্দ, সেক্ষেত্রে আমরা কি করি সেটা আমরা করে দিই।
হুম হুম
কারণ আমাদের কাছে কিন্তু অলরেডি একশো রুপিয়া ডিলার আছে। ডিলার আমাদের কাছ থেকে নিয়ে কি করছে ভাই, একশো বিশ টাকা একশো তিরিশ টাকা বিক্রি করছে।
বিজনেস করতেছে। হ্যাঁ
সেক্ষেত্রে তারা কি বলতেছে যে ভাই সব জায়গায় দেখতেছি, সব জায়গায় দেখতেছি একশো বিশ টাকা, আপনারা একশো টাকা কীভাবে?
দেখেন এখানেও কত ডিজাইন দেখেন।
কিন্তু আমরা তো কোনো ডিলার না ভাই, আমরা তো ডাইরেক্ট ইম্পোর্ট করি এবং শেষ করতে পারবেন না।
হুম হুম
দেখে থ্রি ডি সহ অনেক ভাই, ওই পিছনে এই সবচেয়ে থ্রি ডি হচ্ছে ক্যাটালগ আমার কাছে বেশি, হাজার তো শেষ করা যাবে না।
অসংখ্য ডিজাইন, অসংখ্য, সবচেয়ে বেশি। হ্যাঁ তারপর ডিজাইনগুলো দেখে দিচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দেবে বা আমাকে আমার হোয়াটসঅ্যাপে যখন নক করবে আমি মিনিমাম তাকে পাঁচশো পিকচার দেবো মিনিমাম, যে আপনি যেটা সিলেক্ট করেন জানান, আমি সেটা দিয়ে দিচ্ছি।
ওকে, আর এগুলো কিন্তু চাইলে আপনার এক দেওয়াল থেকে উঠিয়ে আবার অন্য দেওয়ালে ফিটিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, শুধু আঠাটা আঠাটা আঠা আর কিছু।
আচ্ছা, আঠাটা অ্যাড করতে হবে। আচ্ছা, মোটামুটি অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে অনেকেই আপনার এই ফোম স্টিকার খুঁজে থাকেন, আনসারফেস যেগুলো প্লেন এরিয়া না, সেই এরিয়াতে কিন্তু এগুলো লাগানো যাবে।
হ্যাঁ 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 এগুলি তো অনেক ডিজাইন ভাই।
অসংখ্য ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন দেখাই দেন আমাদেরকে।
এখানে কি এখানে এ দেখেন, এখানে ডিজাইনের শেষ করতে আমি আপনাকে কিছু দেখাচ্ছি যেটা না দেখলেই নয়।
যে এখানে দেখেন হিউজ ভ্যারিয়েন্ট আছে, ঠিক আছে,
এখানে এই দেখেন
এই যে হিউজ, হুম হুম
কত ডিজাইন দেখবেন ভাই, ডিজাইনের শেষ নেই।
আঠা দেওয়া আছে এটার সাথে না,
হ্যাঁ, এটা পিছনে আঠা ভাই, আপনি নিজেই টেকনিশিয়ান, আপনি নিজেই
এই যে দেখেন এখানে তো আঠা দিয়ে রাখছে, আপনি উঠে নিজে লাগাতে পারবেন।
দেখেন।
আর হিউজ, এটা কিন্তু পাওয়ারফুল আঠা খুবই।
খুব খুব কঠিন, খুব কঠিন এটা।
আচ্ছা, এটা কত করে ভাইয়া?
এটা পূর্বে বিক্রি তিনশো ভাই, এখন বিক্রি করতেছি দুশো ষাট টাকা।
ভাই আমি নিজে দেখছি ওরা সাড়ে তিনশো করে বিক্রি করে বাইরে।
হ্যাঁ, আড়ংও সাড়ে তিনশো চারশো, কিন্তু আমি বেচছি দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট টাকা ভাই। এটা হিউজ পরিমাণ, এটা প্রচণ্ড চাহিদা, প্রচণ্ড পরিমাণ চলতেছে আপনাদের দোয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করেন, হিউজ কালেকশন আছে। আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনাদের জন্য চেষ্টা করি আমরা শর্ট টাইমের ভিতরে কালেকশনগুলো দেখাতে, যাতে আপনারা এই কালেকশনগুলো দেখে পছন্দ করতে পারেন। আচ্ছা, অনেকে প্রবাসে থাকেন, চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আর যারা আসতে চান এটার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এ আমাদের ঠিকানাটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি, কাকরাইল, ঢাকা। আমার শোরুম নাম্বার হচ্ছে এক বাই তেরো, ফার্স্ট ফ্লোরে প্রথম ঢুকলেই আমার দোকানটা দেখতে পারবেন।
এই যে এখানে দেখেন,
এবং আমার যে ইটা দেওয়া আছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, ঢুকেই দরজাটা ফার্স্ট আমার শোরুমটা দেখতে পারবেন।
এই যে দেখেন, এই যে এখানে দেওয়া আছে, ওই যে গেট দেখা যাচ্ছে, গেট দিয়ে এন্ট্রি করলে কিন্তু এটা ডান পাশে পড়ে, বাম পাশে পড়ে। ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।